উপরে আমরা নিরবর্তী কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি আমরা যাচ্ছি পানি আমরা পাই নাই আমরা এক ঘন্টার মধ্যে আমরা এক ঘন্টা এক ঘন্টার মধ্যে যদি আমরা কোন ধরনের তাহলে আমরা মার্চ তো আমরা আমরা ঘোষণা করছি আমাদের কর্মসূচি অনুযায়ী হয়েছে আমরা সেইখানকে আমরা অবস্থান করব এই যে ইন্টার কন্টিনেন্টালের রাজসিদপুরে আমরা অবস্থান স্পষ্ট ভাষায় বলতে চাই আপনারা আওয়ামী লীগ কিছুক্ষণ এখন গরিবেন না আমরা আপনাদেরকে এখনো পর্যন্ত বিশ্বাস করিনি এই আনসার কোয়েশ্চেনটা আপনারা সলভ করে ফেলেন আর এই ইচ্ছে নিষুদ্ধ এই পুরো রাস্তাটা আমরা দখল করবো এবং সেখানে হবে রাজসী কুমোর ইন্টার কর